হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Nursing Education. বন্ধুরা, এই ভিডিওটা আমি র্যান্ডমলি বানাচ্ছি, তো তোমাদের সাথে কিছু ইনফরমেশান শেয়ার করব, খুব জরুরি ইনফরমেশান। বর্তমান সিচুয়েশনের উপর বেস করে তোমাদের কি করা উচিত, কি করা উচিত না, মানে যারা খুব চিন্তিত নিজের future নিয়ে যে কী হবে। আমি একটা জেনারেল কলেজে অ্যাডমিশন নিয়েছি, গ্র্যাজুয়েশন করছি, আদৌ কিছু হবে কি না, কারণ তোমরা খুব ভালোভাবেই জানো যে আমাদের রাজ্যে চাকরির কি টানাটানি লেগেছে। মানে স্বাস্থ্যক্ষেত্র ছাড়া এবং পুলিশ বাহিনীতে চাকরি ছাড়া কোনো চাকরি দেখতেই পাচ্ছি না। স্বাস্থ্য শিক্ষাক্ষেত্রে তো চাকরি উঠেই গেছে, এসএসসি বন্ধ হয়ে গেছে, টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না। তো এই মুহূর্তে বর্তমান সিচুয়েশনে কী কোর্স করা উচিত, তাহলে যেন ভবিষ্যতে একটা মানে মিনিমাম যেন আট দশ হাজার টাকার চাকরিও যেন খুব সহজে যেন একটা জোগাড় করা যায়। দেখো, আট দশ হাজার টাকা বর্তমান দিনে কিছুই না, তবুও কিন্তু সেই চাকরিটাও কিন্তু মানে পাওয়া যাচ্ছে না, এত বেকারের সংখ্যা বেড়ে গেছে। তো ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে, খুব মূল্যবান ইনফরমেশান শেয়ার করবো। এরকমই এই ইনফরমেশান তুমি অন্য কোনো চ্যানেলে পাবে না, আমি যেভাবে বলবো ব্যাপারগুলো। তো তার আগে বলে নিই যে আমি কিন্তু অলরেডি জিএনএম ফার্স্ট ইয়ারে টিউশন শুরু করে দিয়েছি, কারণ অনেক এনটিএসে ঠিকঠাক ক্লাস হয় না, স্টুডেন্টরা বুঝতে পারে না, বইগুলো ইংলিশে থাকে। তো তাদের জন্য খুব ইজি করে আমি পড়াচ্ছি anatomy, physiology, microbiology, community health nursing. যারা আমার কাছে টিউশন নিতে চাও, সে প্রাইভেট এনটিএসে পড়ো বা গভর্নমেন্ট এনটিএসে পড়ো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। ক্লাস অলরেডি শুরু করে দিয়েছি আমি। আর যারা দু হাজার চব্বিশ A N M G N M entrance exam দিতে চাইছো, ভাবছো যে না আমি সরকারি থেকেই জিএনএমটা কমপ্লিট করবো, তো তোমরা প্রিপারেশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। তো দেখো বন্ধুরা, বর্তমানে কী কোর্স করা উচিত, কী করা উচিত না, সেটা যদি তোমাকে জানতে হয়, তোমাকে জানতে হবে যে আমাদের রাজ্যে বর্তমানে যে কর্মসংস্থানগুলো হচ্ছে সরকারের আন্ডারে, তো সেই কর্মসংস্থানটা জানতে হবে যে কী কিসের জব হচ্ছে, এবং সেটা যদি তুমি জানো তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ আমার তাহলে কী নিয়ে পড়া উচিত, কী কোর্সটা করা উচিত। দেখো, বর্তমানে আমি তোমাদেরকে দেখ দেখিয়েও দেবো ডাব্লিউবি হেলথ ওয়েবসাইটে রিক্রুটমেন্ট, ওখানে গিয়ে আমি দেখিয়ে দেবো যে বর্তমানে yoga instructor কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে, সে পার্মানেন্ট না হোক কন্ট্রাকচুয়ালি হোক কিন্তু হচ্ছে। আমি দেখিয়ে দেবো, তোমরা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে যে কোথায় গেলে দেখতে পাবে যে yoga ইনস্ট্রাক্টরের যে রিক্রুটমেন্টগুলো বেরোচ্ছে এবং yoga ইনস্ট্রাক্টরের জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তোমার একটা যোগার একটা উপর একটা কোর্স করতে হবে, এক বছরের একটা সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তো সেই কোর্সটা তুমি কোথায় গিয়ে করতে পারবে সেটাও আমি বলে দেবো। আরেকটা কোর্সের ব্যাপারে বলবো, সেটা হচ্ছে উৎকর্ষ বাংলার আন্ডারে হয়, আমাদের হেলথ সেক্টরে কিছু কোর্স করানো হয় ফ্রিতে সরকারি সরকারিভাবে। তো সেগুলো যদি তোমরা করো তাহলেও কিন্তু তোমরা কিছু একটা হতে পারে। যেমন দেখো, জেনারেল লাইনে তুমি যদি পড়ো, একটা অনার্স করো, পাসে অনার্সে কোনো লাভ নেই বর্তমান দিনে, হ্যাঁ সত্যি লাভ নেই। তো এগুলো যদি তুমি করে রাখো না, যে কিছু একটা হতে পারে, কারণ এগুলোর মাধ্যমে হচ্ছে জব, এমনটা নয় যে একদমই হচ্ছে না, হচ্ছে, আর স্যালারি কম তবুও হচ্ছে। তো বেকার থাকার থেকে তো কিছু করা ভালো, তাই না? তো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে। আর অবশ্যই বলবো যে এরকম ভিডিও, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও যারা নতুন রয়েছে। আর চলো তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কোথায় গিয়ে এই কোর্সগুলোর ব্যাপারে জানতে পারবে।
প্রথমে আলোচনা করি যে সরকারিভাবে যে কোর্সগুলো করানো হয়, তো সেগুলো তোমরা করতে পারো। উৎকর্ষ বাংলা ওয়েবসাইটে চলে আসবে, এখানে এসে দেখো এই লিস্ট অফ ট্রেনিং প্রোগ্রাম, এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে যে এই কী কী ট্রেনিং করানো হয় এবং কোথায় সেটা করানো হয়। আমি সার্চও করেছিলাম ডিস্ট্রিক্ট, আমি আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে দেখতে চাই যে কোথায় কী কোর্স করানো হয়। সেক্টর হচ্ছে আমি হেলথ করব। হুম দেখো অনেক রকমের কিন্তু কোর্স হয়, এগ্রিকালচার, অটোমোটিভ, তোমরা এগুলো নিয়ে একটু রিসার্চ করে নেবে, ঠিক আছে, কোথায় কী জব হয়। দেখো যেহেতু আমি হেলথ কেয়ার সাথে যুক্ত, সেই জন্য আমি হেলথ কেয়ারের খোঁজ রাখি। তো হেলথ কেয়ার করে আমি সার্চ করলাম, তো আমাদের জলপাইগুড়িতে কী কী হেলথ কেয়ার রিলেটেড ট্রেনিং করানো হয়। তো এই যে এগুলো হচ্ছে কোর্স। তো আমি যেমন একটা কোর্সের কথা বললাম, মনে করো জিডিএ, হ্যাঁ জিডিএ কোর্সটা, জিডিএ কোর্সের ব্যাপারে যদি তোমার জানতে হয়, যে অ্যাকশানে ক্লিক করলাম, অ্যাকশানে এটা হচ্ছে gda course কি না, এটা gda course কি না, তো এই যে এখানে হচ্ছে, হ্যাঁ এই তো GDA general duty assistant. তো এই কোর্সটা কোথায় করানো হয়, এই যে সেন্টারের নাম দিয়ে দিয়েছে বেথুয়া ডহরি, ঠিক আছে, ভোরের আলো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে এবং ময়নাগুড়ি রোড অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তো এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা এই কোর্সটা করতে পারবে, কী কী আছে ডিটেলস শুনে নেবে সব ওনাকে কল করে। তাহলে এই কোর্সগুলো যদি তুমি করে রাখো তাহলে সেখান থেকে কিন্তু একটা চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে এবং রিক্রুটমেন্ট যদি বেরোয় ডাব্লিউবি হেলথ ওয়েবসাইটে জিডিএর, তাহলে তোমাকে কিন্তু সার্টিফিকেটও দেওয়া হবে, তো তুমি অ্যাপ্লাইও করতে পারবে। তো এগুলো করে রাখতে পারো। ওই জেনারেল কলেজে গিয়ে গ্র্যাজুয়েশন করার থেকে এগুলো করে রাখা অনেক বেটার আমার হিসাবে। তো এবার আরেকটা, এটা তো বলে দিলাম উৎকর্ষ বাংলা, তোমরা একটু রিসার্চ করে নেবে যে আরও কী কী কোর্স হয়, তুমি কোথায় কী কোনটা কোনটা তোমার জন্য সুইটেবল দেখে নেবে। আরেকটা যে কোর্সে বললাম ও yoga instructor, চলো আগে দেখিয়ে দিচ্ছি যে yoga ইনস্ট্রাক্টরের চাকরি হচ্ছে কি না, আমি তো বললাম ঠিকই। হ্যাঁ, ডাব্লিউ বি হেলথ ওয়েবসাইটে চলে যাব, হুম ডাব্লিউ বি হেলথ ওয়েবসাইটে চলে আসবে, দেখবে yoga ইনস্ট্রাক্টরের কী, মানে আগে কিন্তু জব হতো না, এখন কিন্তু কন্ট্রাকচুয়ালি জব হচ্ছে। এই যে রিক্রুটমেন্টে চলে গেলাম, হুম এই যে টাইটেলেই আমি লিখবো yoga instructor, সব বেরিয়ে আসবে একবারে। yoga yoga লিখলেই হয়ে যাবে। yoga সার্চ করবো, তো এখানে কিন্তু একবারে সব পেয়ে যাবে। এই দেখুন corrigendum regarding রকম preparation for the yoga instructor male female, প্রচুর yoga ইনস্ট্রাক্টরের কিন্তু ভ্যাকেন্সি বেরোচ্ছে, তোমরা এই কোর্সটা করে নিতে পারো। তাহলে এই কোর্সটা কোথা থেকে করবে? yoga instructor হতে গেলে মিনিমাম হচ্ছে তোমাকে একটা সার্টিফিকেট লাগবে। হুম দেখো এখানে eligible eligible candidate ask for eligible candidate, যে কোনো একটা আমি রিক্রুটমেন্ট নোটিশে যেতে হবে, তাহলেই বুঝতে পারবে যে yoga ইনস্ট্রাক্টরের জন্য কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। চলো দেখিয়ে দিচ্ছি। দেখো eligibility criteria male yoga instructor AYUSH কী বলেছে যে ক্যান্ডিডেট সেকেন্ডারি মাধ্যমিক পাস সার্টিফিকেট ডিগ্রি একটা থাকতে হবে। আচ্ছা, সেকেন্ডারি মাধ্যমিক পাস উইথ সার্টিফিকেট, মানে তোমাকে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস, তার পাশাপাশি একটা সার্টিফিকেট ডিগ্রি অথবা diploma course yoga affiliated by West Bengal Council of Yoga and Naturopathy, certificate course করতে হবে yoga র উপরে। অনেকে জানো না, আমি বলে দিচ্ছি, আমাদের রাজ্যে কিন্তু হয়, ঠিক আছে, এই সার্টিফিকেট কোর্সটাই হয়।
তাছাড়া অন্য কোনো কোর্স হয় না আমি যতদূর জানি। তো এটা থাকলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। দেখো স্যালারি কত দিচ্ছে এখানে, কনসলিডেশন হুম পার মান্থ কত দিচ্ছে, আট হাজার টাকা, দুশো পঞ্চাশ টাকা পার সেশন। আরে কিছু তো পাচ্ছ তাই না? তো সেরকম প্রাইভেট সেক্টরে কত খাটনি, আট হাজার টাকার একটা কাজ পেতে গেলে তোমাকে বারো ঘন্টা কাজ করতে হবে, সেখানে তুমি এটা পেয়ে যাচ্ছ, করতে পারবে। ফিমেল yoga ইনস্ট্রাক্টরও আছে, আশা করি ভবিষ্যতে বাড়বে এই স্যালারিটা। তোমরা এই কোর্সটা, এবার বলে দিচ্ছি কোর্সটা কোথা থেকে করবে। তুমি সার্চ করো গুগলে গিয়ে West W B yoga naturopathy council, click করলাম, ওয়েবসাইটে চলে যাবে। এই ওয়েবসাইটে গিয়ে তুমি দেখে নিতে পারবে যে কটা ইনস্টিটিউট আছে আমাদের রাজ্যে এবং কোথায় কোথায় আছে। আমি এটা নিয়ে একবার সার্চ করেছিলাম, yoga কাউন্সিলে চলে এলাম। এখানে এটা আমাদের west bengal এর yoga কাউন্সিল। এই তিনটে দাগে ক্লিক করে তুমি জানতে পারবে যে কটা ইনস্টিটিউট আছে। লিস্ট অফ the ইনস্টিটিউটে ক্লিক করো, হ্যাঁ লিস্ট অফ the ইনস্টিটিউটে চলে আসো। দেখো কি yoga স্বাস্থ্য মন্দির ইমেল আইডি দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে ইনস্টিটিউট, এইগুলো ইনস্টিটিউট থেকে তুমি কোর্সটা করতে পারবে। এটা কিন্তু একদম west bengal কাউন্সিল দ্বারা একদম অ্যাফিলিয়েটেড, ভয়ের কিছু নেই, ভুয়ো কোর্স না কিন্তু এটা। হ্যাঁ, তোমাদের এই যে অ্যাড্রেস লেখা আছে, তোমাদের বাড়ির পাশে কোনটা আছে দেখে নেবে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করে শুনে নেবে যে কী কোর্স বৃত্তান্ত আছে। আমি যতদূর জানি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে, তুমি একটা সার্টিফিকেট পেয়ে যাবে। আর সপ্তাহে মনে হয় একদিন ক্লাস হয়, সানডে। তো এই কোর্সটা তুমি করে নিতে পারো, তোমার হেল্প হবে। হুম, তা ইন future আমি শুনেছি নাকি প্রত্যেকটা স্কুলে একটা করে yoga instructor লাগবে। হুম, তো ভবিষ্যৎ yoga র একটা ভবিষ্যৎ আছে, তো তোমরা কিন্তু এই কোর্সটা করে নিতে পারো জেনারেল কলেজ থেকে। এই কোর্সটা করাটা অনেক বেটার। তো আশা করি বন্ধুরা ভিডিওটা হেল্পফুল ছিল। দয়া করে লাইক করে দিও। তোমরা শুধু ভিডিও দেখো, লাইক লাইক করো না, সাবস্ক্রাইব করো না। তো সাবস্ক্রাইব না করলে আমাদের কী করে গ্রোথ হবে, তাই না? তো এরকমই মোর ইনফরমেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। আর যারা নার্সিংয়ের টিউশন নিতে চাও বা এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের কোচিং নিতে চাও, দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করো। Thank you so much.